আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে চলে আসলাম বিলের মধ্যে একটি বাগান করেছি অল্প একটু জমিতে, সেটা দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধান কিছুদিনের মধ্যেই কৃষকের ঘরে উঠবে, সম্পূর্ণ পেকে গিয়েছে। আমার একটা ছোট্ট বাগান দেখতে পাচ্ছেন। এই ফসলি জমিটা বাগানে পরিণত করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু পাশে বাগান থাকার কারণে, ওরা পাশের জমি বাগান করে ফেলার কারণে অনেকটা বাধ্য হয়েই এই ফসলি জমি বাগানে করা লাগলো। আসলে আমরা আমাদের নিজের কারণেই অনেকটা ফসলের জমি কমিয়ে ফেলছি। কেউ বাড়ি করতেছে ফসলি জমির মধ্যে, কেউ বাগান করছে। এতে করে আসলে আমাদের দেশীয় যে ধানের চাহিদা, খাদ্যের যে চাহিদা, আমরা যে একটা স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হওয়ার পথে একমাত্র অন্তরায় হচ্ছে ফসলি জমি নষ্ট করা। তো কিছু কিছু ক্ষেত্রে অনেকটা বাধ্য হয়েই আপনার পাশের যদি কেউ বাগান করে আপনার জমির পাশে, সেই ক্ষেত্রে আপনি বাধ্য হয়েই বাগান করতে হয়, কিছু করার নেই। আমার এই বাগানটিও ঠিক সে কারণে করা। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।